ইস্টাম সাউথ অ্যাসোসিয়েশন কর্তৃক আজকের যে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমি জানি দে ওয়ার্কিং ফর কমিউনিটি, আর তারাও কিছুদিন আগে এক সমাজসেবামূলক কাজ করেছেন এবং প্রেয়ার ফেসিলিটি প্রোভাইড করেছিলেন ইস্টামবাসীকে। তো আমি আশা রাখি তাদের যে উদ্যোগগুলা আবার ওনারা চালিয়ে নেবেন এবং ভবিষ্যতে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কমিউনিটি, আমরা যে গ্রুপ আছি, আমরা ইউনিটি is very important আমি মনে করি। তো আমরা যদি একসাথে কাজ করি তো অনেক কিছু আমরা করতে পারবো। যেহেতু আমরা বিদেশ আছি, আমরা একসাথে কাজ করবো। তো আমি অনুরোধ রাখবো ইসলাম সাউথবাসী যারা আছেন তাদের কাছে যে আসেন, আমরা এক হয়ে যে কোনো জিনিস করতে পারবো ইনশাআল্লাহ। আর আপনাদের যে যেগুলা দাবি যে উত্থাপন করবেন ওইগুলা লোকাল কাউন্সিলের সাথে আপনারা উত্থাপন করতে পারেন এবং একমাত্র কাউন্সিল এই ডিসিশন নেবে আপনাদেরকে কী কী রকম ফেসিলিটি তারা প্রোভাইড করবে। তো আমি আশা রাখি সবাই এক থাকবেন এবং এক ঐক্য হয়ে আমরা কাজটা করব, এটাই আমি চাই সবাই।
ইস্টাম সাউথ অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে আমি এই সংগঠনের সবাইকে ধন্যবাদ জানাই। সুন্দর একটা আয়োজন করা করা হয়েছে, আমরা খুবই এনজয় করেছি।
এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আমার বন্ধুবর আবুল কালাম আজাদ সাহেব এখানে উপস্থিত আছেন, বার্কিং এ ডেগেনামের প্রাক্তন মেয়র জনাব ফারুক চৌধুরী সাহেব এখানে উপস্থিত আছেন, আমার এক বন্ধুবর বার রেডব্রিজ কাউন্সিলের কাউন্সিলর জনাব ফয়জুর রহমান ফারুক সাহেব উপস্থিত, এই সংগঠনের উক্ত সংগঠনের নেতৃবৃন্দ, মেম্বারগণ, সবার কাছে আজকে আমাকে এখানে ইনভাইট করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই সংগঠনের উত্তরোত্তর আমি ভবিষ্যৎ উত্তরোত্তর কামনা করে।
যারা আজকে এসে আজকের এই ঈদ পূর্ণমিলনী সভাকে সুন্দর এবং সার্থক করেছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর ভবিষ্যতে আমি কমিউনিটি সকলের সাহায্য সহযোগিতা চাই।
ইস্টহাম সাউথ অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে এসে নিজেকে গর্বিত মনে করছি। এটা সভাপতি আমার বন্ধুবর আবুল কালাম আজাদ, তিনি আমাকে ইনভাইট করায় এবং এই কমিউনিটির সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং এই অ্যাসোসিয়েশনের উত্তরোত্তর সাফল্য কামনা করি।
ইস্টাম সাউথ অ্যাসোসিয়েশন কর্তৃক ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বন্ধুবর কালাম সহ যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, ভাই, নমাজের দশটা পনেরো মিনিট বাকি, এখন যদি দিন আগে শুরু হইতে নমাজ পড়ি নমাজ পড়ে ইয়া খাইলে নাকি তাহলে বালাই করি নমাজ নমাজ তো ফোর্টি সিক্স থার্টি থার্টি ওয়ান হয়ে গেছে।
وقنا عذاب النار. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم تقبل منا صيامنا وقيامنا.